সকল সদস্যবৃন্দ ও মঞ্চের সামনে বসা, দর্শক সারিতে বসা আমার ছোট ভাই এবং শ্রদ্ধেয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং ঈদ মোবারক। প্রজন্ম রাইজিং স্টার ক্লাব প্রতি বছরই আসলে নতুন কিছু দেওয়ার জন্য চেষ্টা করে আপনাদের মাঝে, এবং সেটা হয়তো তাদের ধারা সবসময় অব্যাহত থাকে। কিন্তু এই নতুন কিছু দেওয়ার ক্ষেত্রে যে প্রণোদনাটা যোগায়, ঘুরে ফিরে সে একই মানুষগুলো। আমি আসলে জানি না, আমার একটা মন থেকে দুঃখ আর কি, মানুষ প্রতিটা ক্ষেত্রে গিয়ে যারা একই মানুষগুলা প্রণোদনা দিচ্ছে আপনাদেরকে, প্রজন্ম রাইজিং স্টার ক্লাবকে দিন দিন ব্র্যান্ডিং করতেছে, ওদের প্রতি আপনাদের সম্মানটা দিন দিন বাড়া উচিত এবং ওদের প্রতি সবসময় সমবেদনা, সবকিছুর ক্ষেত্রে আপনার পজিটিভিটি এগুলো বাড়া উচিত। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, প্রজন্ম রাইজিং স্টার ক্লাবে যে মানুষগুলো আজকে মঞ্চে বসে আছেন, সবসময় এই মানুষগুলো থাকবে এমন কোনো কথা নেই। এই মানুষগুলো আজকে আছে, হয়তো আগামী বছর হয়তো কেউ এই পৃথিবী থেকে চলে যেতে পারে। অলরেডি অনেকে চলে গিয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ওদেরকে আমরা মিস করতেছি। হয়তো আজকে আমাদের বন্ধু আলমগীর আমাদের মাঝে উপস্থিত নাই, কিন্তু ওর অবদান যে এই প্রজন্ম রাইজিং স্টার ক্লাবের কতটুকু, এটা হয়তো আমরা সবাই জানি, সবাই অনুধাবন করি, হয়তো আমাদের মাঝে আজকে মিসিং। ঠিক একইভাবে আমরাও চলে যাব, কিন্তু এমন কিছু প্রজন্ম রাইজিং স্টার ক্লাবের খিতামুল্লাহ পাড়া থেকে এমন কিছু মানুষ আমাদের সৃষ্টি করে যেতে হবে, যারা হচ্ছে ইউনিভার্সালি গ্রহণযোগ্যতা থাকবে, যাদের মধ্যে রিলায়েবিলিটি থাকবে, যে একটা মানুষ, কার্যকরী কমিটির একটা মানুষ যখন একটা, কি বলে, রাইজিং স্টার ক্লাবের পক্ষ থেকে একটা কাজ করার, একটা কোনো ইভেন্ট করার, আয়োজন করার পরিকল্পনা করবে, সে আয়োজনটাকে, পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার জন্য যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট এবং কালেকশন করার যে দক্ষতা, যে রিলায়েবিলিটি, ওই জিনিসটা অর্জন করার মতো যদি ইউনিভার্সাল গ্রহণযোগ্যতা না থাকে, তাহলে একটি ক্লাব বা সংগঠন কখনো টিকে থাকতে পারে না, একটা পর্যায়ে গিয়ে অটোমেটিক ভ্যানিশ হয়ে যায়।